হলো ডাইরেক্ট কোয়েশ্চেন যেটা থাকবে group A class five, group B class four. Direct question থাকবে দশ মার্ক, যদি তোমরা পারো তাহলে দশ মার্ক, যদি সেটা না পারো পাস হয়ে যাবে, যারা পারবে তারা পাঁচ মার্ক পাবে, আর ডাইরেক্ট কোয়েশ্চেনে দশ মার্ক পাবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন আমরা গ্রুপ এ ক্লাস ফাইভ যেটা আছে আমরা ধরাবো। ক্লাস গ্রুপ ক্যাপ্টেন কে আমি ওকে, তার class four group captain Hossain, okay. তো প্রথম প্রশ্ন, জুবিন গার্গের জন্ম কত সালে হয়েছিল? Class five.
উনিশশো বাহাত্তর সালে।
উনিশশো বাহাত্তর সাল, রাইট আনসার। তো সঙ্গে সঙ্গে দশ মার্ক পেয়ে গেল, দশ মার্ক, গ্রুপ এ দশ মার্ক। আবার গ্রুপ বি প্রশ্ন, গ্রুপ বি ডাইরেক্ট প্রশ্ন, জুবিন গার্গের মৃত্যু কোন দেশে হয়েছিল? কোন দেশে?
Singapore.
Singapore, right answer, হাততালি দাও। ঠিক আছে, দশ পয়েন্ট দশ পয়েন্ট গ্রুপ ফার্স্ট রাউন্ড পরে হয়ে গেছে। আবার সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডের প্রশ্ন, গ্রুপ এ প্রশ্ন, জুবিন গার্গের পিতার নাম কি ছিল?
Mohini Mohan Borthakur.
Mohini Mohan Borthakur, right answer, group A. এবারে গ্রুপ বি সরাসরি প্রশ্ন, জুবিন গার্গের পিতার নাম আমরা জেনেছি, মাতার নাম আমরা জানি ইলি বরঠাকুর, আমরা জানি তো। জুবিন গার্গের স্ত্রীর নাম কি? জুবিন গার্গের স্ত্রীর নাম কি?
Garima Saikia Garg.
Garima Saikia Garg, yes, right answer. তো আমরা সেকেন্ড রাউন্ড শেষ হয়ে তিন নম্বর রাউন্ড আমরা যাবো এখন। জুবিন গার্গের খুব পরিচিত একটা গান ছিল ইয়া আলী, মানে খুব জনপ্রিয় একটা গান ছিল ইয়া আলী। ইয়া আলী একটা হিন্দি সিনেমা, সেই গানটা গাওয়া হয়েছিল, সেই হিন্দি সিনেমাটির নাম কি ছিল?
গ্যাংস্টার.
গ্যাংস্টার সিনেমা গাওয়া হয়েছিল, রাইট আনসার। ঠিক আছে, তো থার্ড রাউন্ডের থার্ড রাউন্ডে ওরা সরাসরি প্রশ্ন উত্তর করতে পেরেছে, তাই দশ মার্ক পেল। এবার থার্ড রাউন্ডের গ্রুপ বি সরাসরি প্রশ্ন, জুবিন গার্গের মৃত্যু সিঙ্গাপুরে হয়েছিল, আমরা সবাই জানি, ওরা উত্তর দিয়েছে সিঙ্গাপুর, ঠিক আছে। তো জুবিন গার্গের মৃত্যু কত সনের কত তারিখে হয়েছিল? গ্রুপ বির প্রশ্ন, ডাইরেক্ট প্রশ্ন,
উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি।
উনিশ সেপ্টেম্বর দুই হাজার পাঁচ, রাইট আনসার, রাইট আনসার।
তো এবারে জুবিন গার্গের বিষয়ে আমরা প্রশ্নগুলো ফোর্থ রাউন্ডে আমরা কিন্তু অন্য দুইটা, এই রাউন্ডে আমরা আদার্স দুইটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো তোমাদেরকে। তো আমরা আজকে একটা দিবস উপলক্ষে গ্রুপ এর ডাইরেক্ট প্রশ্ন, আজকে একটা দিবস উপলক্ষে করি আমরা একটা আয়োজন করছি। এই দিবসটা হইল শিক্ষক শিক্ষক দিবস কত তারিখে পালন করা হয়?
পাঁচ September,
শিক্ষক first September, right answer, right answer. Group group এর চতুর্থ রাউন্ডে ওরা সরাসরি কোয়েশ্চেন আনসার করতে পেরেছে। গ্রুপ বি সরাসরি প্রশ্ন, ফোর্থ রাউন্ডে গ্রুপ বি সরাসরি প্রশ্ন, শিক্ষক দিবস যদি পাঁচ সেপ্টেম্বর হয় তাহলে শিশু দিবস কত তারিখ? শিশু দিবস কত তারিখ? গ্রুপ বি সরাসরি প্রশ্ন, class four. Silent.
ছাব্বিশে জানুয়ারি,
Wrong answer, wrong answer, wrong wrong wrong. এরপরে এই প্রশ্নটার উত্তর যাবে গ্রুপ এতে।
চোদ্দই নভেম্বর,
চোদ্দই November, right answer. Group A হয়ে গেছে পাঁচ পাইল। তো আমরা চার নম্বর রাউন্ড শেষ হয়ে গেছে। পাঁচ নম্বর রাউন্ড গ্রুপ এ ডাইরেক্ট প্রশ্ন, কার জন্মদিনে কার জন্মদিনে শিক্ষক দিবস উদযাপন হয়?
Doctor Sarvepalli Radhakrishna,
Doctor Sarvepalli Radhakrishna, right answer. ঠিক আছে। এবারে লাস্ট রাউন্ডে লাস্ট প্রশ্ন, group B last round last প্রশ্ন। আমরা সবাই বিভিন্ন নামক আমরা জানি, বিভিন্ন নামে বিভিন্ন মানুষকে আমরা জানি, বিভিন্ন। তো আমরা যেমন ধরো আমরা বিভিন্ন নামে আমরা জানি, তো কলাগুরু বলতে আমরা বিষ্ণুপ্রসাদ রাভার কথা জানি, এরকম জানি। তো জাতির পিতা বলতে আমরা কার নাম জানি? জাতির পিতা। গ্রুপ বি সরাসরি প্রশ্ন, জাতির পিতা বলতে আমরা কাকে চিনি বা কার নাম জানি? জাতির পিতা, জাতির পিতা কার কাকে বলা হয়? একদম সোজা প্রশ্ন, জাতির পিতা কাকে বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুর,
রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বগুরু। রবীন্দ্রনাথ ঠাকুর। তো গ্রুপ এ, গ্রুপ এ তারা পাস হয়ে যাব গ্রুপ এ। জাতির পিতা
নেতাজি সুভাষচন্দ্র বসু,
নেতাজি সুভাষচন্দ্র বসুকে নেতাজি বলা, জাতির পিতা বলা হয় না। জাতির পিতা এনে কেউ আসেনি কেন? অডিয়েন্স খারাপ হয় আমার হ্যাঁ Mahatma Gandhi right answer.
Mahatma Gandhi.
তোমার নাম কি? তোমার দাঁড়াও দাঁড়াও, কোন ক্লাস পড়ো? ক্লাস থ্রির ফাইভ আসছে। আমরা এখানে বহু ফাইভ সবাই জানো, তোমরা জানো না এরকম নাই, জানো, কিন্তু আমরা মনে হয় না সব সময়, এটাও তো ঠিক আছে। তো জাতির পিতা হতে খারাপ হয় মহাত্মা গান্ধী। ওকে, ওনার জন্মদিবস দোসরা অক্টোবর। তো এবারে আমরা আজকের এই কুইজ কম্পিটিশনের বিচারক আমরা ম্যাডাম উত্তরটা মানে আজকের রেজাল্ট দিবা।